প্রোগ্রাম নেই।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেলাই কারখানায় কিছু কাজ ধরানো হয়েছে। এটা হলো আব্দুল মতিন ভাই অর্ডার দিয়েছে সেই দেওয়ানগঞ্জ মধ্যবাজার, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা। আচ্ছা, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা, মাদ্রাসাতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ। এখান থেকে আমাকে কিছু মশুরির অর্ডার দিয়েছে, 3 পিস। ওখানে যে ছেলেপেলেরা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের আরামায়েশের জন্য, যখন এই মশুরি নর্মাল মানুষেরগুলো নিচ্ছে অল্প দিনেই ছিঁড়ে যাচ্ছে, এই জন্য আমাকে বলেছে যে ভাই একটু ভালো করে মজবুত করে আমার ছেলেপেলে শুয়ে থাকবে, আপনি 3 পিস মশুরি দেবেন আমাকে। আমাকে একটা মাপ দিয়েছিল, সেই মাপগুলো আমি লিখে নিয়েছি। 3 পিসের দাম এসেছিল 4100 টাকা। তা আমি সেই আব্দুল মতিন ভাই, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা, মাদ্রাসাতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, সেই ভাইকে আমি বলেছি ভাই 3 পিস মালের বিল তো আসবে 4100 টাকা, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে আমার সংযোগ করে দিয়েছে, আমি না, তাহলে এত দূর আপনি আজ কোথায় আমি কোথায়, যেহেতু আমাকে ফোন দিয়েছেন আমি আপনার 2 পিসের দাম নেব, 1 পিস ফ্রি দিয়ে দেবো। আপনি আমাকে 3000 টাকা দেবেন আর 1100 টাকা আমার কাছে থেকে আমি 1 পিস ফ্রি দিয়ে দিলাম, মানে 3 পিসে 4100 টাকা বিল আসে, একটু ছোটো বড় আছে এই জন্য 1 পিসের 1100 টাকা আমি ফ্রি দিয়েছি। আপনারা যে কোনো পণ্যর জন্য আমার সেলাই কারখানায় ফোন দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মতিন ভাইকে, সেখানকার একজন শিক্ষক, ধর্মীয় শিক্ষক। আমি সেই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার এখানে যোগাযোগ করে আমাকে মালের অর্ডার দেওয়ার জন্য, এবং আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি যেন এই খালি শুধু এই একটা মশুরি ফিরি না, আমি যেন এমন ধরনের ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে টাকা পয়সা দিয়ে হোক, মাল দিয়ে হোক, আপনার যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার কাছে ফোন দেবেন। আমি যতটুকু সাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন, আমি নাম্বারটি বলে দিচ্ছি আমার 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আমার ইউটিউব চ্যানেল আছে Aziz Dakorator নামেই, আমার ফেসবুক পেজও Aziz Dakorator নামেই, একই লোগো একই ব্যানার। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কেননা আমি এখন বর্তমানে একটু আপনাদের সাথে করে নিয়ে একটু মানুষের জন্য কিছু করতে চাচ্ছি। ইসলামিক প্রতিষ্ঠান, হাফিজে মাদ্রাসা, মসজিদ এবং অসহায় গরিব মানুষের জন্য কিছু করবো। এই জন্য আমার পেজগুলো, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন এবং এই পণ্যগুলো যেন মানুষ, বাংলাদেশের মানুষ বেশি করে কেনে এবং আমার লাভ্য অংশ থেকে আমি অসহায় গরিব মানুষের জন্য এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলোর জন্য আমি কিছু করব। আপনারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01713748773।
আরেকবার বলেন।
01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এক নম্বরে সকল। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমার ফেসবুক পেজটি দেখবেন, Aziz Dakorator নামে দুটো করা। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের সাথে করে নিই অসহায় গরিব মানুষের জন্য সামনে গিয়ে কিছু করার ইচ্ছা। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আল্লাহ হাফেজ।